তারা দেখে কোথায় সৎসঙ্গ হচ্ছে। এই সৎসঙ্গের প্রতি তার যে প্রেম প্রত্যেকটা যুব সমাজের মধ্যে, প্রত্যেকটা ইউথদের মধ্যে গঠন করছে কিসের জন্য বলেন তো? এই সমাজটাকে গঠন করার জন্য। যে সমাজ আজকে দেখি চারদিকে তাকালে পরে দেখলে পরে মনে হয় একটা ক্ষয়িষ্ণু, একটা ভগ্নপ্রায় একটা সমাজ ব্যবস্থা। একটা দেশকে, বিখ্যাত দার্শনিক তিনি বলছেন, একটা দেশকে যদি ভেঙে পড়তে হয়, দুর্বল করে দিতে হয়, পঙ্গু করে দিতে হয়, তাহলে যুব সমাজকে নিশ্চিহ্ন করতে হবে, তাদের নেশাগ্রস্ত করে তুলতে হবে, যাতে তারা তাদের জীবনকে গঠন করতে না পারে। এমনতর যখন একটা সমাজ, সেই সমাজকে বাঁচানোর আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন পূজনীয় অবিন দাদা। এই যুব সমাজের দিকে তাকিয়ে দেখেন, আজকে দেখলে পরে গর্ব হয়, আমাদের গর্ব হয় যে আমরা এমনতর সৎসঙ্গ ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত, যেখানে শুধুমাত্র পাকা চুলের লোকের ভিড় নেই, যেখানে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় যে ঠাকুর ধরতে হবে বৃদ্ধ বয়সের পর থেকে, তবে তুমি একটা সার্থক অ্যাডাল্ট লাইফ তুমি বিলং করতে পারবে। এইটাই হচ্ছে সৎসঙ্গ শেখায়, সৎসঙ্গের সার্থকতা এই জায়গায়। তাই আসেন আমরা যার সত্যির কথা বলে, সৎসঙ্গ কোনো তথাকথিত কীর্তনের আসন নয়। সতে পারি, ভয় নেই, আমরা ক্ষয়ে যাব না, আমরা সেই চির অক্ষয়ের সাধনায় রত থেকেছি। আমরা এই ক্ষয়িষ্ণুতার বিরুদ্ধে, এই দুর্বলতার বিরুদ্ধে আমরা যুদ্ধ করে জয়ী হবই হব, কারণ আমরা প্রতি প্রত্যেকে অমৃতের সন্তান, সেই প্রিয় পরমের বীর সন্তান। কাটা গেছে, তার মুন্ডু পর্যন্ত কাটা গেছে, তখনও পর্যন্ত সে ধরটাকে নিয়ে ছটফট করতে করতে তখনও অব্দি সে প্রভু রামচন্দ্রের দিকে এগিয়ে আসছে, সে ওই ধর দিয়েও পর্যন্ত তাকে আক্রমণ করবে বলে। বলে অসুরের যদি এত পাশবিক শক্তি হয়ে থাকে, তাহলে আমরা তো ভগবানের চেলা, তাহলে আমাদের কিসের ভয়? আমাদের কোনো ভয় নেই। তিনি তৈরি করছেন, এই ঐকতান তৈরি করছেন, এই উৎসবগুলো তার প্রমাণ দিচ্ছে। প্রতিকূলতা থেকে অনুকূলের পথে যিনি পরিচালিত করতে পারেন, আমার তেমন তার প্রিয় দাদা আছেন, তিনি আমার অবিন দাদা। কিসের ভয়? আসি আমরা এক হই, আরো হাতে হাত রেখে আরো আমরা পুরুষোত্তম।
এরপর আমরা আরেকটা ইষ্ট প্রসঙ্গ শুনবো। ইষ্ট প্রসঙ্গ করবে।
একত্রিত হয়ে আনন্দ করছি, কত ভালো লাগছে না বলেন? ঠাকুরকে নিয়ে আমরা সবাই আনন্দে মেতে আছি। আর আমরা আপনারা যারা এখানে আমার সামনে বসিয়ে কিছু হয় না, আপনারা এতক্ষণ ধরে ঠাকুরের অনেক কথা শুনছেন। দেখেন আমরা কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছি তাকে ধরে, তাকে ধরে আমরা সমৃদ্ধ হচ্ছি, আমাদের যোগ্যতা বাড়ছে। পরমপ্রেমময় শ্রীশ্রী ঠাকুরের সামনে বসে একটা গল্প হয়েছিল ঠাকুরের সাথে কথোপকথন, সেটা একটু আমি বলছি। একটি দাদা ঠাকুরকে বলছেন যে ঠাকুর আপনার সাথে প্রাইভেট আছে।
তার উত্তরে ঠাকুর সবাইকে বললেন সরে যেতে। তো ওই দাদাটি ঠাকুরকে সব ঘটনা বললেন। তার মনে যে কর্মটা নিয়ে অনুশোচনা হচ্ছিল, তার মনে হচ্ছিল যে সে যে কর্মটা করেছে সেটা মোটেই ভালো কাজ করেনি। ঠাকুর সবাইকে সরে যাওয়ার পর তিনি বলছেন, আর অমন কাম আসতে পারে, এখনো বুঝতে পারছো না যে নিজের কতখানি সর্বনাশ করো করছো তা বুঝলে ও পথ আর মারাতে না। নিজে মুখে যাকে ঘৃণ্য বলে বলছিস তাকে যা অন্যায় করেছি তার জন্য এখনকার মতো একবার প্রায়শ্চিত্ত করি, পরে আবার যদি অন্যায় করি প্রায়শ্চিত্ত করে শুদ্ধ হব, তাহলে অমন প্রায়শ্চিত্ত না করা ভালো। প্রায়শ্চিত্তের মধ্যে যদি কোনো যদি থাকে যা। দাদাটি বিনীত কণ্ঠে বললেন, আপনি দয়া করবেন আর যেন আমার এরকম দুর্বুদ্ধি না হয়। তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, পরম তবু কেন বেকুবের মতো চলিস? তোদের অমন্তর ঢিলে রকমে চলতে দেখলে আমার বড় কষ্ট হয়। আমি কত আশা করে বসে আছি তোরা পবিত্র হবি, মানুষের মতো মানুষ হবি, তোদের আওতায় এসে কত মানুষ সৎ হয়ে যাবে। এক জায়গায় সত্যানুসরণে বলছেন, যে কর্ম যে কর্মে মনের প্রসারণ নিয়ে আসে তাই সুকর্ম, আর যে আচরণ বাক্যকর্ম বাঁচাবার চেষ্টা করছি। আর এই সব কিছুর মূলে আছেন আমার গুরু। তার প্রতি ভালোবাসা না থাকলে প্রত্যেকটা আমাদের চিন্তা ভাবনাগুলো মেটেরিয়ালাইজড হয় না, ইমপ্লিমেন্ট করতে পারি না আমরা সেই সব জিনিস।